এসি বা শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্র এখন আর বিলাসী পণ্য নয়। গরম থেকে বাঁচতে শহর গ্রাম সর্বত্র চাহিদা রয়েছে এই যন্ত্রের। গত কয়েক বছরে সারা দেশে এসির গ্রাহক সংখ্যা বেড়েছে কয়েক গুণ। বাজার বড় হওয়ার পাশাপাশি এসি নিয়ে অসাধু চক্রের কার্যক্রম বেড়েছে। একদিকে যেমন চীন থেকে ব্যবহৃত কম্প্রেসার অবৈধভাবে আমদানি করে গ্রাহকদের গছিয়ে দেওয়া হচ্ছে, অন্যদিকে এসির গ্যাস নিয়ে গ্রাহকদের সঙ্গে করা হচ্ছে জালিয়াতি। জানা গেছে, অতি মুনাফায় লোভে কিছু আমদানিকারক বোতলের রং ও গ্যাসের নম্বর পরিবর্তন করে বাজারজাত করছে। ফলে মেরামতের সময় গ্যাসের ধরন পরিবর্তন হয়ে যাচ্ছে। আবার দামি কোম্পানির অদাহ্য গ্যাসের সিলিন্ডারে ভরে দেওয়া হচ্ছে নিম্নমানের দাহ্য গ্যাস। এদিকে নামকরা কোম্পানির নামেও সাথে মিল রেখে চীন থেকে আমদানি করা হচ্ছে নকল গ্যাস। এগুলো যখন এসিতে ব্যবহার করা হচ্ছে, তখন ঘটছে দুর্ঘটনা, তৈরি হচ্ছে বিস্ফোরণের। সংশ্লিষ্টরা বলছেন, বর্তমানে বাংলাদেশে এসির জন্য নন সিএফসি ও এইচসিএফসি গ্যাসের ব্যবহার করা হয়। এর মধ্যে সবচেয়ে বেশি চাহিদা এইচসিএফসি গ্যাসের। আর আরকেমা ফরেন ফ্রান্স ব্র্যান্ডের গ্যাসের দাম রাখা হয় 24 থেকে 26 হাজার টাকা। এর বিপরীতে কম দামি ও কিছুটা নিম্নমানের এবং বাজারে চাহিদা কম এমন গ্যাস হচ্ছে আর 407। এই গ্যাসের সিলিন্ডারের রং কমলা, যার প্রতিটি আমদানিতে খরচ হয় মাত্র 3 থেকে 5 হাজার টাকা। এটি বাজারে বিক্রি হয় 10 থেকে 11 হাজার টাকায়। অনুসন্ধানে দেখা গেছে, কিছু অসাধু ব্যবসায়ী কম দামি আর 407 গ্যাসের সিলিন্ডার আমদানি করে কৌশলে বোতলের রং করে সবুজ করেন। বোতলের গায়ে আর 22 প্রিন্ট করে লাগিয়ে ক্রেতার কাছে বিক্রি করেন আর 22 বলে। ভেতরে থাকে আর 407 নিম্নমানের গ্যাস। ক্রেতারা আর 22 গ্যাসের দাম দিয়ে কেনেন আর 407, এভাবে হন প্রতারিত। অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন এবং মতামত কমেন্টে জানান। আল্লাহ হাফেজ।